আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার অর্গানজার একটা ড্রেস নিয়ে, যেটা কিনা খুবই সুন্দর। কালার রয়েছে পাঁচটা, পাঁচটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। যারা নেবেন চট জলদি এসএস দিয়ে আমাদের রোহান স্মার্টের পেজে ইনবক্স করে দিবেন। আর যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ কিন্তু প্রতিদিন সকাল 10টা থেকে রাত্রি 12টা পর্যন্ত ওপেন থাকছে, তো নিশ্চিন্তে চলে আসবেন। ইফতারের পরে আসতে পারেন অথবা দিনের বেলা আসতে পারেন, কোনো সমস্যা নেই। পছন্দের ড্রেসটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে রোহান স্মার্টের সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। প্রথমে আমরা খুবই চমৎকার একটা অর্গানজা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটা সম্পূর্ণ কারুকাজ করা। হ্যাঁ, খুবই ইমপ্রেসিভ। নিচের পোর্শনও কিন্তু খুব সুন্দর করে বোরিংয়ের কাজ করা রয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ লাইনিং দিয়ে করা, যার কারণে আমাদের কিন্তু কোনো রকমের বডি শো করবে না। স্লিভসটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা রয়েছে এবং স্লিভসেও বোরিং এর ওয়ার্ক করা রয়েছে। ব্যাক ফ্রন্ট দুই পাশে কাজ হবে, ব্যাক পার্টের নিচে লেয়ারে কিন্তু কাজ থাকছে। অল ওভার বডির মধ্যে চমৎকার করে কাজ করা। ফ্রন্ট পার্টে কিন্তু স্টোন ওয়ার্ক, পার্ল ওয়ার্ক করা রয়েছে। এক কথা অসাধারণ ড্রেসটি নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart. সম্পূর্ণ এক কালার হবে এবং ব্যাক পার্টের নিচে লেয়ারে চমৎকার একটা লেস ওয়ার্ক। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি। যারা রেডি টু ওয়্যার চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এক নজরে দোপাট্টাটা দেখে নেই, দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন রোহান স্মার্টের পেজ। কালারটা খুবই সুন্দর, একটা পেস্টাল কালার, দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। যেহেতু ঈদের জন্য একটু গর্জিয়াস ড্রেস কম বেশি সবাই আমরা চাচ্ছি, তো এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর করে গর্জিয়াস থাকবে, অল ওভার বডির মধ্যে কাজ করা থাকবে, বোরিংয়ে কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। এক কথায় কাজের সমারোহ। হ্যাঁ, ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, দেখেন কতটা প্রিটি মাশাআল্লাহ। একটা ড্রেস দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। সাথেই থাকুন, আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখিয়ে দেব। আপনারা ঘরে বসে নিজের পছন্দের ড্রেসটা পারচেস করতে পারবেন। পরবর্তী কালারটা হোয়াইট, হোয়াইটের কোনো জুড়ি নেই। হ্যাঁ, হোয়াইট কালারটা কিন্তু আমরা সবাই পছন্দ করি। দেখেন ম্যাটেরিয়ালস রয়েছে অর্গানজার মধ্যে এবং দোপাট্টাটা দেখেন, দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, যার যে কালার লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টে পেজ, অথবা চলে আসবেন আমাদের শপে। প্রাইস কিন্তু ফিক্সড করে দেব, সুপার রিজনেবল প্রাইস। অ্যাকচুয়ালি কোন কালার রেখে কোনটা নেবেন আপুরা দেখেন, দেখার মতো সুন্দর। যারা অর্গানজার মধ্যে ড্রেস চাচ্ছি তারা এই ড্রেসগুলো ইজিলি নিয়ে নেব, খুবই প্রিটি মাশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ কালেকশন মানেই কি Rohan's Mart. এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো যার লাগবে তারা দ্রুত এসএস নেবেন, সাইজ কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। এই কালারটা কার কার চাই বলেন তো আপিরা? এই কালারটার জন্য আপিরা কিন্তু ফিদা হয়ে আছেন। ড্রেসের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন, শুধু নিবেন আর পরবেন। ঈদের একটা পার্টি ড্রেস, হ্যাঁ, যারা ঈদের পার্টি ড্রেস চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি। খুবই খুবই ফ্লেক্সি একটা ড্রেস, ম্যাটেরিয়ালস রয়েছে অর্গানজার মধ্যে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন। আর আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে অনলি 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকায় আমরা এই ড্রেসগুলো পারচেস করতে পারছি। তো যার যে ড্রেস লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ রোহান স্মার্টের সাথেই থাকুন, আমরা শোরুম অ্যাড্রেসটাও দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের শোরুমের নাম Rohan Smart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং রোহান স্মার্টকে সাপোর্ট করবেন। যারা এখনও রোহান স্মার্টের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের পেজ থেকে দেখবেন, পেজটাতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।